নমস্কার বন্ধুরা, আমিও ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আজকের ব্লগটা আমি শুরু করছি আমার কারখানা থেকে। তো দেখো, আমি সকাল সকাল স্নান করে নিয়ে বাকি বাকি কাজগুলো সেরে আমি নিচে চলে এসেছি কারখানাতে। তো এখানে আজকে আমার অনেকগুলো স্টাফ আসেনি, স্টাফ কম আছে, এই জন্য আমি আজকে মালের অর্ডার আছে, তাই মালগুলো একটু প্যাকেটিং করছি, করে দিচ্ছি। আর একজন মাল তৈরি করছে। তো তোমরা দেখতে থাকো কীভাবে আমার কারখানাতে মোমবাতি তৈরি হয়, কীভাবে মাল গলানো হয়, কীভাবে তৈরি করা হয়, আর মেশিনগুলো তোমরা একটু দেখো। আমি তোমাদেরকে আজকে সমস্তটা ঘুরে দেখাচ্ছি, আর অন্যদিনও দেখাবো, আজকে কিছুটা দেখাচ্ছি। তো দেখো, এই দেখো, এগুলো হচ্ছে অটোমেটিক মেশিন, মোমবাতির মোমবাতি তৈরি করা হয়। আর এই দেখো কড়াইয়ে মাল গলছে, মোম গলছে। আর এই দেখো, এগুলোতে সমস্ত এক একটা মেশিন এক একটা সাইজের মোমবাতি। একটা স্পাইডেল আছে, এটা ডিজাইনওয়ালা স্পাইডেল। এখানে সাদা মোমবাতি, কালার মোমবাতি দু রকমই তৈরি করা হয়, অনেক রকমের কালার করা হয়, আর অনেক রকমের সাইজও আছে মোমবাতির। তো এখন দেখছো এক মালের অর্ডার আছে, তাই মাল করছে। এমনিতে আমাদের রবিবার কারখানা ছুটি থাকে, কিন্তু মালের অর্ডার থাকলে সেদিন ছুটি থাকে না। তো যারা এখানে কাজ করে তাদের তো বাড়ির কিছু। এই দেখো মোমবাতিগুলো স্ট্যান্ডগুলোতে মধ্যে পরিয়ে নিচ্ছে। এবার মোমবাতিটা তুলে দেবে উপর দিয়ে। তারপর কি বলতো, বালতিতে করে মোম, গলা মোম তুলে রেখেছে। মোমটা ঠান্ডা, একটু ঠান্ডা হলে তারপরে দেখো মোমটা ঢেলে দিল ডাইসের মধ্যে। খুব গরম মাল ঢালা হয় না এখানে, একটু ঠান্ডা হলে তারপর ঢালতে হয়। সবসময় এখানে ফ্যান চলে আমাদের কারখানাতে, মোটামুটি আট থেকে দশটা ফ্যান সব সময় চলে ফ্যান এখানে। আর এই দেখো, এটাও আর একটা সাইজের মোমবাতি এখানে তৈরি হয়, যখন যেটা অর্ডার থাকে তখন সেটা হয়। এই দেখো এখানে মোম গলে গেছে বালতিতে করে, এ দেখো দেখছো তো ঢেলে দিয়েছিল, এখন শুকিয়ে গেছে, এখন কেটে নেবে, সুতোটা কেটে নেবে, তারপর মোমবাতিটা তুলে দেবে। আর এই দেখো এখন মোমটা তুলে রেখে দিচ্ছে, কারণ খুব গরম মোম ঢালা যায় না ডাইসের মধ্যে, তো একটু ঠান্ডা করার জন্য ফ্যানের হাওয়াতে তুলে রেখে দিচ্ছে। তো তারপর দেখো এবারে দেখো মোমের সুতোগুলো চাকু দিয়ে কেটে নিচ্ছে। তারপরে যে নিচের মোমবাতিটা দেখছো ঢেলেছিল, ওটাও এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার মোমগুলো এই দেখো বস্তার মধ্যে ঢেলে নেবে। তো আমি তো তোমাদেরকে বলেছিলাম যে আমি একদিনকে কারখানায় কীভাবে মাল করে বা আমার কারখানাটা দেখাবো, তাই আজকে কিছুটা হলেও দেখালাম, পুরোটা দেখাতে পারলাম না, অল্প অল্প করে ডেলি দেখাবো, যেদিন যেটা সম্ভব আমি দেখাবো তোমাদেরকে।
আর এই দেখো এখন এই যে বস্তার মধ্যে মালগুলোকে নিয়ে এখন ঢেলে দেবে, এগুলোকে এখন প্যাকেট করতে হবে। তো এই দেখো এটা এবার ঠান্ডা হয়ে গেছে, এটা আবার এখন চেঁচে তুলে নিচ্ছে। তো বন্ধুরা, তোমরা কেমন লাগলো আমার কারখানার ভিডিও তোমরা একটু বলো। আজকের মতো এইটুকুই, টাটা।